বেপরোয়া হাসিনা, বেপরোয়া হাসিনার স্ট্রে ডগস বা কুত্তারা, রাস্তার কুকুররা প্রত্যেকটা জায়গাতে। I am sorry for my language, এগুলো আমি আগে ইউজ করি নাই, বাট আমি এখন মনে করেছি যে আমার ব্যক্তিগত মানে বিটার এক্সপেরিয়েন্স থেকে যে শেখ হাসিনা এবং তার কুকুরদের বিরুদ্ধে এর চেয়ে ভালো শব্দ যদি আপনি করেন, তো you are going to, I mean, undignified yourself. That's is the bottom line, ladies and gentlemen. তারপরে আমরা আলোচনা করতে চাই যে dhaka কার্গো ভিলেজে, এয়ারপোর্টের কার্গো ভিলেজে কারা দায়ী থাকতে পারে। দেখুন, nothing can be taken for granted, ladies and gentlemen, from me, but what I can see or what I can understand, what we have received in terms of information, so that's what we're going to share, but nothing is for granted. But আমরা যে তথ্যগুলা দেই বা আলোচনা করি, কোনো না কোনোভাবে একটা পর্যায়ে দেখা যাচ্ছে এটা সত্যে পরিণত হয়, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে বলি যে আমি একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই মাসুম ভাই, 10 বছর কনফার্ম 8 বছর থেকে আপনাকে দেখি লাইভে, মানে অনলাইনে actively. Yes, it is true, because we started the campaign against this brutal fascist government, হাসিনার বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করেছিলাম। We didn't talk about them, we started a campaign. তখন কয়েকজন মানুষ ছিলেন হাতে গোনা 2 থেকে 3 জন মানুষ। আমরা তখন আমরা কাউকে আমরা অনলাইনে ওই অর্থে দেখি নাই। পরে অনেকে এসেছেন, I understand that, but they are flourishing themselves and they doing great job. Thanks to them, special thanks to them. By the way, এখন বলে রাখি যে আমাকে বলছেন যে মাসুম ভাই, আপনি মানে যখন আপনার ভাই মারা গেলেন তখন আপনি দেশে যেতে পারেন নাই, তারপরেও সেই লাইভ এগুলাতে আমরা দেখেছি অত্যন্ত শালীনভাবে, ভদ্রভাবে মানে কথাবার্তা মানে awami league বা শেখ হাসিনাকে সম্বোধন করেন। অর্থাৎ এটা আমি বলে রাখি আমার লাইভে যে আমি এই 8 বছরের ভিতরে কোনোদিন আমি শেখ হাসিনাকে হাসিনা বলি নাই। Take a note, you cannot prove that. জীবনে তার বাবাকে নিয়ে একটা খারাপ শব্দ বলি নাই শেখ মুজিবুর রহমান সাহেবকে, জীবনে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত, ভবিষ্যতে জানি না। I'll try my best to keep it. তারপরে আমি ধরেন সারা বাংলাদেশে বা বিশ্বে ছাত্রলীগ কুত্তালীগ নামে পরিচিত ছিল। আমি জীবনে ছাত্রলীগকে কুত্তালীগ বলি নাই, মানে এভাবে বলি নাই, সন্ত্রাসী মানে সংগঠন বলেছি, এগুলা বলেছি, কিন্তু কুত্তালীগ কুত্তালীগ এগুলো আমি বলি। অর্থাৎ একটা প্রিন্সিপাল এবং শালীনতা, সভ্যতা বজায় রাখতাম প্রত্যেকটা লাইভে বা প্রত্যেকটা জায়গাতে। এটা I was praised by for that, right? সব প্রত্যেকটা জায়গাতে। তারপরে ধরেন 32 নম্বর বাঙ্গার বিরোধিতা করেছি, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরোধিতা পর্যন্ত করেছি, আইবিকে গ্রেফতারের বিরোধিতা করেছি। অর্থাৎ আওয়ামী লীগের প্রতি I was too soft to accept it or এক ধরনের সিম্প্যাথাইজার হিসেবে আবির্ভূত হয়ে গেছিলাম আমি নিজের ইচ্ছা মানে অনিচ্ছা মানে অনিচ্ছা সত্ত্বেও। এবং আপনি কল্পনা করেন যেখানে আমি আমার প্রায় 2300 ফলোয়ার্স আমার এম রহমান মাসুম আইডি থেকে হাওয়া হয়েছে, তারা মনে করেন যে আমি টাকা খেয়েছি আওয়ামী লীগের পক্ষে, অথবা আমি আমি আপনার বেশি সুশীল হয়ে গেছি, ইদার ওয়ে তারা আমাকে মনে করতেন। কিন্তু আমি চেষ্টা করেছিলাম যেভাবে এটা মেনটেন করার জন্য। কিন্তু গত 4 সপ্তাহ আগে আমার সাথে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে একটা কুত্তা হাসিনার আবার বলছি, আমি আর শেখ হাসিনা বলতে পারবো না। কেন বলতে পারবো না? এখন আমি দেখেছি যে আওয়ামী লীগকে যদি আমরা সভ্যভাবে আমরা সম্বোধন করি, তাহলে শহীদদের আত্মার প্রতি মানে মানে অবিচার করা হবে এবং বাংলাদেশের যত মানুষকে খুন গুম করেছে, বিবেকহীন স্বৈরাচারী কাজ করেছে এবং লুটপাট করেছে, সেই অসহায় এবং ভিকটিমদের প্রতি অনাচার এবং অবিচার করা হবে বলে আমি মনে করি, ladies and gentlemen. Therefore I am not in this business anymore. এবং এই জন্য আমি বলছি যে হাসিনার <clears throat> স্ট্রে ডগ যারা আছে এই মুহূর্তে সারা পৃথিবীতে আপনি দেখতেছেন বর্তমানে যে মানে আপনার এই হাসিনার স্ট্রে ডগসরা গেউ গেউ বা বার্কিং করতেছে প্রত্যেকটা জায়গার প্রতি। এটা হচ্ছে হাসিনার মরণ কামড় চলছে এই মুহূর্তে। সরি, হাসিনার মরণ কামড় চলছে এই মুহূর্তে, কারণ this is the last chance Hasina নিজেকে রিকভারি করার একটা প্রচেষ্টা। নির্বাচন আসছে, নির্বাচনের পরে যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের বিরুদ্ধে কিছু করার ক্ষমতা হাসিনার নেই, এটা হাসিনা জানে। এজন্য নির্বাচন বানচাল করে সেনাবাহিনীকে আপনার এই উত্ত্যক্ত করে ক্ষমতা নেওয়ার মানে জন্য সে যা যা করেছে এটা গভর্নমেন্ট জানে, আমরা সবাই জানি। এখানে বলে রাখি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছিলাম, বাংলাদেশের আর্মি কু করে ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা কোনোদিন নিতে পারবে না। Thank you so much for watching from Argentina, Brazil and Argentina, right? নিতে পারবেন, এটা আমরা বলেছিলাম, কিন্তু শেখ হাসিনা এটা মানতে পারে নাই। তার ধারণা যে ওয়াকারকে ক্ষমা করে দিবে, প্রস্তাব পাঠিয়েছিল জেনারেল ওয়াকারকে, সবকিছু বাদ দিয়ে দিবে যদি তারা কু করে ক্ষমতা নিয়ে নেয়। দেখেন আপনি কত ধরনের ষড়যন্ত্র, শুধু এইটা না। তারপরে বিশ্বে বিভিন্ন দেশে, আমাদের যুক্তরাষ্ট্রে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ পরিবার থেকে উঠে আসা, দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী পাশ কিছু ব্যক্তিকে, মানে রাস্তার কুকুর যেগুলো আছে এদেরকে এখন মানে তার রাজনৈতিক সহকর্মী এবং এদেরকে দিয়েছে উস্কায়া, টাকা পয়সা দেয়, প্রচুর টাকা। আপনাকে শুনলেও আশ্চর্য হবেন, এই তথ্যগুলো আমরা ফাঁস করবো আরো কিছুদিন পরে। এক একটা লোককে যে লুটপাট করেছে এক একজনকে দায়িত্ব দিয়েছে টাকা পয়সা দেওয়ার। আমি আপনাকে একটা উদাহরণ দিই। এস আলম একটা এরিয়ার টোটাল উইং, আপনার বসুন্ধরা একটা এরিয়ার টোটাল উইং দেখাশোনা করার জন্য, যুক্তরাষ্ট্রে দেখা করার জন্য আরেকজন মানুষ, নাম বলবো না, একজন স্যাংশন প্রাপ্ত পুলিশ অফিসারের মানে সে দেখাশোনা করে যুক্তরাষ্ট্রে টাকা পয়সা দেওয়ার। এটা আমি আপনাকে নিশ্চিত তথ্য প্রমাণ, এটা আসতেছে, দেখবেন আপনারা অপেক্ষা করতে থাকুন কোথায় যায় কিভাবে আসে সবকিছু। সো এগুলো, এবং এই যে ধরেন এখানে যে গ্রেফতার হলো ওই যে কুত্তা মিজান না ডিম মিজান, এই ছেলেকে আইনি সহায়তা দেওয়ার জন্য সব ধরনের টাকা পয়সা এরা দিচ্ছে, এখন অলরেডি সে পেয়ে গেছে। তো এগুলো মানে আসবে, মানে সব জায়গা মতো আসবে ইনশাল্লাহ, আপনারা অপেক্ষা করতে থাকুন। এখানে একটা জিনিস বলে রাখি যে শেখ হাসিনার এই যে এখন আপনারা দেখতেছেন যে নুইসেন্স ভায়োলেন্স চেষ্টা করে ক্রিয়েট করার, আগুন কারা লাগিয়েছে আমি আসছি, আগুন কিন্তু কোন জায়গা থেকে লাগছে সেটার একটা কনফার্মেশন আমি দিব, 100% প্রমাণ দিতে পারবো না, তবে এটা লিখে রাখার জন্য, মনে রাখার জন্য আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করবো। That's what it is ladies and gentlemen from me.
সো সারা পৃথিবীতে এখন দেখতেছেন তো, মানে রাস্তার সবচেয়ে, আপনি দেখেন টিকটকার, নিকৃষ্ট টিকটকার এবং সোশ্যাল মিডিয়াতে উকিঝুঁকি মারা সবচেয়ে অযোগ্য অপদার্থ যতটা আছে, একদম জানোয়ার এবং যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই কোনো ধরনের, এদেরকে hasina ফোন দিয়ে এখন নিয়ে আসছে লাইনে। এরা তার রাজনৈতিক কর্মী, এদের সাথে কথা বলে। আমি বলছিলাম না যে আল্লাহ যদি ফোন দেন আর hasina ফোন দেয়, এরা আল্লাহর ফোন রেখে hasinaর ফোন ধরে ফেলবে। এতটা মানে মূর্খ এবং অবিবেচক এবং এতটা নিম্ন শ্রেণীর রাস্তার ট্র্যাশ বা কুকুরের মধ্যে উল্লেখযোগ্য যেগুলো আছে সেগুলো হচ্ছে নোয়াখালী এরিয়ার কিছু মানুষ আছে, আমি দেখলাম যে প্রত্যেকটা জায়গাতে, আর হচ্ছে আমাদের সিলেটের কয়েকটা। এই দুইটা জায়গা থেকে সবচেয়ে নিকৃষ্ট রাস্তার বা স্ট্রে ডগস যেগুলোকে আমি বলি, সেগুলো উঠে আসছে এখন hasinaর জন্য। কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন, এরা যত বেশি বাড়াবাড়ি করবে বিদেশে, hasina বিদেশও তত বেশি মানে উচ্ছেদ হবে। hasinaর বাড়াবাড়ি কারা করতো? ছাত্রলীগ। কারা করতো? যুবলীগ। এবং hasinaর মুখের ভাষা, তার ব্যবহার অসভ্য, বর্বর, জানোয়ার টাইপের ব্যবহার ছিল, অমানবিক ছিল, তার কারণে সে উচ্ছেদ হয়েছে। এই যে বিদেশে দিছে বিভিন্নভাবে, আপনার যুক্তরাষ্ট্রে, ইংল্যান্ডে, এদের কারণে ওই বিদেশের মাটিতে hasinaর রাজনীতি চিরতরে মুছে যাবে ইনশাআল্লাহ, আজ অথবা কাল। কোনো অবস্থাতে ধৈর্য হারা হবে না, খালি দেখা যান আর টেকনিক্যালি সিস্টেমেটিক ওয়েতে কাজ করে যান আপনারা। এর চেয়ে বাইরে আমি আপনাদেরকে কিছু বলবো না, শুধু কাজ করে যাবেন। কোথায় কি করতে হবে, কোথায় কি বলতে হবে, কোথায় কি পাঠাতে হবে, পাঠাতে থাকুন, দেখতে থাকুন। এদের উচ্ছৃঙ্খল আচরণের ফল খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রে এটা আনবেল করবো এবং এক্সপোজ হবে। এখানেও আপনি কল্পনা করতে পারবেন না, এখানে হবে। দেখুন গতকালকে কি করেছে, নিঝুম মজুমদার নামের মানসিক বেকারাগ্রস্ত অধপতিত একটা মানে সান অফ বিচ, যে মানুষ কিনা যে এখন একটা পোস্ট দিলে সেই পোস্টের কমেন্ট বক্সটা অন করে রাখার ক্ষমতা তার নাই, সেই নিগৃহীত অধপতিত, কোনো কাজকর্ম নাই, নিজেকে বলে ব্যারিস্টার, কিন্তু কোন অফিসে প্র্যাকটিস করেছে সে, I have no idea, I have no idea. মানে কোথায় কাজ করেছে সে, সে কোনো কাজ করে না এবং এরা টাকা দেয়, এই টাকা নিয়ে এই দেশে যায়, এখানে যায়। সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছে এখন নিঝুম মজুমদারের নামের কুলাঙ্গার, অথচ তাকে দেখলে মানুষ বমি করে। এবং সবচেয়ে বড় খারাপ কাজ বাংলাদেশিদের জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে হারপিক সে খায় মারা গেল না, কিন্তু হারপিকের দাম বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের 12 কোটি মানুষ অথবা 15 কোটি মানুষ অ্যাক্টিভলি হারপিকের নাম জানে এবং হারপিক কি এটা জানে। এই যে ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট হলো টয়লেটের জন্য, মারাও গেল না, কিন্তু হারপিকের দাম দেখেন সে ঠিকই বাড়িয়ে দিয়েছে। এই আপনার কুলাঙ্গার নিঝুম মজুমদার, রাইট? এ কিসের ব্যারিস্টার আমি জানি না, কোথায় কাজ করেছে, কোন অফিসে কাজ করেছে, কোনোদিন কি কাউকে রিপ্রেজেন্ট করেছে, এটা আমি জানতে চাই। এই যে এখন সে আমেরিকাতে আসছে, দেখেন আইসা বলতেছে কি, আমি নাকি তারে বলেছি যে আপনার এই মানে চ্যালেঞ্জ দিচ্ছে, দিয়ে লাইভ করে বলতেছে মাসুম আমি আমেরিকাতে চলে আসছি। দেখেন আমার নাম ধরে, কল্পনা করেন। অথচ দেখেন আমি বলি নাই যে আমি তোকে আর জীবনে আসতে দিব না, বন্ধ করে দিয়েছি। আমি বলেছি হয়তো আসতে পারবে না। কেন আসতে পারবে না এটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এখন। এটা আমি কেন বলেছিলাম? এই কারণে বলেছিলাম, সেটা হলো যে আপনি জানেন যে সে যদি ব্রিটিশ সিটিজেন হয়ে থাকে, which is most likely, তখন সে ভিসা ওয়েভার প্রোগ্রামে এদেশে আসে, যেটা আমরা ব্রিটেনে বা সারা পৃথিবীতে যাই আমেরিকান মানে সিটিজেন হিসাবে, রাইট? সেটা হলো আপনারা বাংলাদেশি পাসপোর্টধারী যারা আছেন তারা ভিসা নেন, ওই একই ভিসা যে ভিসা সে আসে এদেশে, কিন্তু তার পার্থক্য হলো তাকে অ্যাপ্লাই করতে হয় না, কারণ ওইটা ওই দেশের সাথে যুক্তরাষ্ট্রের চুক্তির কারণে সে ভিসা ওয়েভার এবং ট্রাস্টেড দেশ হিসাবে এসে থাকবে না, ওই গুরুত্বের কারণে সে এখানে আসতে পারে শুধুমাত্র একটা মানে ইন এন্ড আউট মানে সাইন দিয়ে, একটা ইলেকট্রনিক্স মানে ইটিএ লাগে, রাইট? এই মুহূর্তে এটা সুযোগ নিয়ে এখানে এসে বলতেছে আমি চলে এসেছি, অথচ দেখেন আমি কোনো কিছু করিয়ে নাই, আমি শুধু বলছিলাম যে এটা B1 visa, you are in a violation of your visa conditions. Why? Because আপনি এই ভিসাতে এসে যুক্তরাষ্ট্রে আপনি পলিটিক্যাল ভায়োলেন্স অংশগ্রহণ করতেছেন, আপনি জাতিসংঘের সামনে আপনাকে দেখা গেছে মিছিলে মারামারিতে এখানে বক্তব্য রাখতেছেন, উস্কাইয়া দিচ্ছেন, আপনি সশস্ত্র সংগ্রামে বাংলাদেশে চান, আপনি মানুষকে বলেছেন এখানে যুদ্ধ, আপনি ফাইটার নিয়োগ করতে এসেছেন যুক্তরাষ্ট্র থেকে, আপনি যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। এই কথাগুলা যদি যুক্তরাষ্ট্রের অথরিটির কাছে কেউ পৌঁছে দেয়, সে কি কখনো আর আমেরিকাতে আসতে পারবে? আপনারা আমাকে বলেন, সে কখনো কি B1 ভিসার মানে কি হবে, যোগ্য হবে? কোনো অবস্থাতেই না। তো এটা তো আমরা বলি নাই, আমি বলছি যদি কেউ দেয় report, if anyone reports to the authority about his activities, he can not come to the United States anymore. Even though আজকে থেকেও যদি কেউ রিপোর্ট করে, সে কখনো এই দেশে আসতে পারবে না, কারণ সে সশস্ত্র সংগ্রামের একটা দেশের সরকার ফেলে দেওয়ার মতো গুরুতর অপরাধী অলরেডি। এটা যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন আইনে মানে গুরুতর অপরাধ, এরা কোনোদিনই এরা ইমিগ্রান্ট ভিসা পর্যন্ত পায় না, let alone মানে B1 visa বা ভিজিট ভিসা। সুতরাং এটা তো he's in a violation of this condition. That's what I said there. I didn't report it to, কারণ আমি তার মতো রাস্তার কুকুরকে নিয়ে পড়ে থাকার সময় আমার কোথায়? আজকে 2 দিন ধরে লাইভ করতে পারলাম না, আপনারা নিশ্চয়ই জানেন, নিয়মিত লাইভ করার চেষ্টা করি, কারণ আমার যে মনের বেদনা মানে বাংলাদেশ নিয়ে, আমার যে থট, আমি এটা শেয়ার করতে চাই। আপনার you have no power to stop him. Bye, আমি কি বাংলা মানে আমেরিকার মানে প্রেসিডেন্ট? আপনি আমাকে বলেন, আমি কি আমেরিকার মানে এদেশে তো প্রেসিডেন্ট অনেক জিনিস করতে পারেন, আপনি জানেন না? এটা আইনের দেশ তো। ধরেন আমি একজন আমেরিকান সিটিজেন বা একজন আমার বউ একজন আমেরিকান সিটিজেন, রাইট? সে বা আমি আমার ধরেন আমি এখন সিঙ্গেল ফর এক্সাম্পল, এখন আমি বিয়ে করলাম বা অন্য কেউ আমার বউ শুনলে আবার বলবে যে এটা কি ধরনের করতে চায় কিনা উনি। তো ধরেন আমি মানে আমার স্পাউস আনবো, আমি American citizen, if as long as I am right, আমার বউ এদেশে আনার মানে বন্ধ করার ক্ষমতা প্রেসিডেন্ট ট্রাম্পেরও নাই। That's how it is. That's why we stay in this country, right? কিন্তু কথা হলো যদি কোনো ভায়োলেশন অফ ইমিগ্রেশন রুলস হয়, এটা কারো বাবার ক্ষমতা নাই আপনি এখান থেকে এখানে নিয়ে আসে। That's what it is. এটাই তো আমি বলেছি, আমি তো আর কিছু বলি নাই। তো আমি বলছি he is in a violation. আপনি একজন আমেরিকান হিসাবে ঠিক মতো যদি অথরিটির কাছে একটা ইমেল করেন, তার কারণ দেখেন তার সবচেয়ে বড় গুরুতর অপরাধ হলো সে বাংলাদেশে সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছে। আমেরিকান ইমিগ্রেশন রুলসে it is a serious violation and violations or ineligibility to get a visa, particularly V1, B1 visa or visit visa. So he comes on a visit visa here, right? Although he's a citizen. So এটা আমি বলেছি, আমরা এখন চাইলে এখন তাকে বের করে দিতে পারবো, এখন চাইলে আর জীবনে আসতে পারবে না। প্রশ্ন হলো আমরা চাইলে কি পারবো না? If he doesn't violate any rules, he cannot do anything else. But if does, yes, you can do that. That's what I said. সে যে অপরাধ করেছে, এই অপরাধে সে already ineligible to be in the United States or to get a B1 visa because এবং এদেশে এসে সে এদেশে মানুষের জন্য অস্থিরতা সৃষ্টি করতেছে, এদেশের মানুষের জীবনযাত্রার ব্যাহত করার প্রক্রিয়ায় এক্সাইটমেন্ট, সন্ত্রাস, ভায়োলেন্স উস্কে দেওয়ার মতো ঘটনায় সে জড়িত। আরো একটা অপরাধ রিসেন্টলি সে করেছে অন্য একটা দেশে গিয়ে, সেটার খবর আমাদের কাছে আছে, ওটা জায়গা মতো প্রকাশ করা হবে, এখন এটা বলার দরকার নাই। কোথায় কি মিটিং করেছে, কার সাথে মিটিং করেছে, কত টাকা সে কোথায় জায়গাতে নিয়ে এসছে, ওটা ইংল্যান্ডেও না আমেরিকাতেও না, এদেশে আসার আগে একটা জায়গাতে এটা আমরা কনফার্ম হয়েছি। বাট আমি এটা আমরা we put it aside right now, কারণ এটা আমরা চাই এটা সবাই ইনভেস্টিগেট করে এটা বাড়ি করুক। এই কথাটাই বলছি আমি। আমি বলি না তাকে আমরা আটকে দিয়েছি, বলছি আমরা চাইলে হয়তো আর আসতে পারবে না, হয়তো বা কেউ রিপোর্ট করতে পারে, রাইট? তার এই বিষয়গুলো এগুলা বলেছি। কিন্তু এসে দেখেন, এসে ওই যে একটা টুকাই আছে এখানে, রাস্তার টুকাই, বাড়ি তার নোয়াখালী, এবং আমাদের সিলেটের আরো দু একটা টুকাই, এবং রাস্তার সবচেয়ে নিকৃষ্ট 2 ক্লাস পড়া অধপতিত, এগুলা মানে এখন এর সঙ্গে নিয়ে বলতেছে। আমার প্রশ্ন হলো, তোকে নিয়ে পড়ে থাকার সময় আমাদের কোথায়? তোর মতো একজন অধপতিত একটা মানসিক বিকারগ্রস্ত পাগল হাসিনার কে যারা অ্যাক্টিভলি ফলো করে, এরা তো মানসিক বিকারগ্রস্ত, মাস্ট বি মানে মেন্টালি ডিসেবলড, because তারা তো সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ, বিবেক সম্পন্ন মানুষ তো অন্তত। আর যাই হোক, হাসিনার মতো জেনে শুনে গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী অভিযুক্ত খুনিকে, লুটপাটকারীকে কখনোই সমর্থন দিতে পারে না। আমি বলছি, আওয়ামী লীগকে যদি কেউ বলে যে হাসিনা অপরাধ করেছে, আওয়ামী লীগের দোষ কি? It is a debatable issue, it's a logical debate to be honest. এটা আমরা বলেছি, সবসময় বলে থাকি, রাইট? এগুলা। So this is what it is, ladies and gentlemen. আপনি কল্পনা করেন, এভাবে এসে বলতেছে, এটার জন্য সে এখানে আসছে, এই টিকিট তো তার আরেকজন দিছে, এটা তো মানে সে কাটে নাই, কারণ সে এখন ফ্রি চলাফেরা করে, ফ্রি খায়, ফ্রি ঘুরায়, এটাই তার প্রফেশন এখন রাইট now. কতদিন এটা যেতে পারে? এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আজকে, এই জীবনে হাসিনা বাংলাদেশে ফিরবে না রাজনীতিতে। It is impossible, it's gone, it's blocked. Highest যদি সর্বোচ্চ চেষ্টা করে আমেরিকা থেকে কোনোদিন একটা স্টেটমেন্ট নিতে পারে আওয়ামী লীগের রাজনীতি করা উচিত কিনা, এটা যে কোনো এক ধরনের কংগ্রেসম্যান, সেনেটর লবিং এর কারণে বা গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি হাইয়েস্ট এটা করে নিতে পারে, it's possible they can raise this question. যতক্ষণ পর্যন্ত বাংলাদেশি গভর্নমেন্টের কাছে ওইটা উত্তর না পায়, এর বাহিরে এই জীবনে কোনো কিছু করতে পারবে না। That's the bottom line, ladies and gentlemen. So এবং যারা মনে করেন ওই যে এদেরকে বলছে, মানে দেখেন তারা লাইভে গিয়ে বলে কি, ও আমরা 2028 সালে এই যে আমার এখানে দেখলাম একটা কুকুর, স্ট্রে ডগস, এদেরকে আমি নাম দিয়েছি, আমি তো বললাম যে আমি এদের বিষয়ে কোনো ধরনের প্রিন্সিপাল সভ্যতা রাখবো না, এটা আমি শেষ। এটা বিগত কয়েক, কারণ আমি দেখেছি এরা মানুষই না। এদের আচার ব্যবহার, কথাবার্তা শুনেন যদি এতটা জঘন্য। ওই যে নোয়াখালীর একটা আছে এখানে, বিশ্বাস করেন তার মুখের ভাষা শুনলে মনে হবে তারে কোনো বৈধভাবে কোনো মা বাবা জন্ম দেয় নাই। ইম্পসিবল। কোনো ডিগনিফাইড পরিবারের সন্তানের মুখের ভাষা 24/7 এটা হতেই পারে না, ইম্পসিবল। নোয়াখালীর মানুষ আমাকে বলছেন সে যে এরিয়াতে আসছে সবচেয়ে নিকৃষ্টতম একটা ডিসকাস্টিং এরিয়া থেকে উঠে আসা, তো তার ব্যবহার আপনি কি আশা করেন? এর মধ্যে সে হাসিনার মানে hasina তাকে সম্ভবত একদিন ফোন দিয়েছে, আপা আমি নোয়াখালী ভাষায় কথা বললে আপা রিচ হয় বেশি, আপা আরে রিচ হয় বেশি হয়ে যায়, মানে নোয়াখালী ভাষা বলে। ডিসকাস্টিং একটা মানে ছেলে। এ তো সমাজের জন্য, এ তো he's not, you know মানে he should be accepted anywhere as a human being, this animals, right? তো কি করবেন একটা হাসিনার, মানে hasina এর চেয়ে ভালো মানুষ তো আর কেউ নাই। তার আত্মীয় স্বজন যারা কমপ্লিটলি কিপ সাইলেন্ট, তারা আরাম আয়েশে লাক্সারিয়াস জীবনযাপন করতেছে, কিন্তু রাস্তার কুকুর নিঝুম মজুমদারের মতো অধপতিত হারপিককে হত্যা, আত্মহত্যা করতে যাওয়া কুকুররা হাসিনার রাজনৈতিক সঙ্গী। এজন্য আমি বলেছি হাসিনার আত্মহত্যা করা উচিত, হাসিনার আত্মহত্যা করা উচিত যে তার এতটা অধপতন করছে যেখানে স্বপ্ন নামের এই যে ঠুকাই এবং রাস্তার কুকুর এবং মানে মানে এদেরকে সে এখন রাজনৈতিক সহকর্মী মনে করে। এর চেয়ে লজ্জা আর কি হতে পারে ladies and gentlemen? That's the question right now. আচ্ছা, এর জন্য বলছি এদেরকে নিয়ে কথা বলার কোনো দরকার নেই। যদিও একটা ঘটনা সারা বিশ্বে আমাকে হিরো বানিয়ে দিয়েছে, বাট আমরা তো এগুলো চাই না। আমরা চাই আমরা আমাদের মতো কথা বলবো, তারা তাদের মতো কথা বলুক, not a problem. এবং আমি মনে করি না কোনো সুস্থ মস্তিষ্কের পরকালে বিশ্বাস করা মুসলমান এদেরকে সমর্থন করতে পারে বা হাসিনাকে অন্তত নেতা মানতে পারে। যদি সে মানে, আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি তার পরকাল একদম শেষ। এটা কোনোদিন, এটা 100%, এটা বিলিভ করেন না না করেন, this is the bottom line. তবে এখানে বলে রাখি, আমি আমার সিলেটে চেষ্টা করব এই পয়জন, এই জানোয়াররা যেন আমাদের সিলেটকে মানে বিষাক্ত না করতে পারে। I will try my best. That's আচ্ছা, talk about one Sylheti guy in New York. Talk about one Sylheti guy. I don't know, listen ভাই, সিলেট অবশ্যই বাংলাদেশের যে কোনো এরিয়া থেকে ভালো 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 মানুষের অবস্থান, এর মানে না যে সবাই ফেরেস্তা। সিলেটও, এবং সিলেটে যে ছেলেটা এখানে আছে, আপনি তার বাড়ির খবর তো জানেন, একটা মাঝির ছেলে এবং একটা বিদকুটে পরিবার থেকে উঠে আসা ছেলে। এদেরকে নিয়ে আপনি কথা বলাটা তো আমাদের সাথে, আমাদের ব্যক্তিত্বের সাথে অন্যায় বলে আমি মনে করি। কিন্তু রাজনীতি যেহেতু কথা বলি, রাজনীতি নিয়ে কথা বলতেই হয়। গেল আমি please forget about that issue. এটা বলতেইছি গতকালকে তাদের একটা ব্যবহারের কারণে। এবং এখানে আজকে বলে রাখি, hasina জীবনে বাংলাদেশে ফিরবে না। পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন, ব্যক্তি দিয়ে হাসিনার পক্ষে একটা বক্তব্য hasina জীবনে দেওয়াতে পারবে না। That's what it is. এবং আমি আবার বলি, সে চাচ্ছে নির্বাচন হলে যদি জামায়াত ইসলামী আসে তাহলে তাদের সম্ভব না। একটা জিনিস বলে রাখি, পরবর্তী গভর্নমেন্ট যারা আসবেন, শুধু hasina র চেয়ে 25 to 35% সুশাসন যদি নিশ্চিত করতে পারে, hasina র জীবনে hasina র নাম বাংলাদেশে থাকবে না। এখনো তো যেগুলা শুনতেছেন শুধু পলিটিক্যাল ডাইমেনশনের কারণে। ফর এক্সাম্পল, এখন bnp এই সরকারের বিরুদ্ধে তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, জামাতের বিরুদ্ধে, এই যে এই কারণে। আর এখন যে মনে করতেছে তারা অনেকেই, মানে কেউ কেউ সমীহ করতেছে শুধুমাত্র awami league এর ভোটের জন্য। ভোটটা নেওয়ার পরে খেলা শেষ। Awami League would be one of the most disgusting garbage in the history of our country. That's what it is. নির্বাচন পরে কিছু ভোট আনার জন্য চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মেকানিজমে। ধরুন bnp চায় জাতীয় পার্টি, ওয়াই bnp চায় জাতীয় পার্টি? ফর এক্সাম্পল, এটা বলে রাখি ফ্রাঙ্কলি, bnp জাতীয় পার্টি গেলে কি হবে? জাতীয় পার্টি awami league এর ভোট পাবে। তাহলে তারা মনে করেন awami league এর ভোট পাবে জামাত, তাহলে জামাত ক্ষমতা চলে যাবে। This the mechanism. যখন নির্বাচন শেষ হয়ে যাবে, it's over. bnp ক্ষমতায় গেলে আর জীবনে awami league ফিরতে পারবে না। That's what it is. কেন ফিরতে পারবে না জানেন? কারণ জামাত কোনোদিন awami league কে ফেরাবে না। bnp বিরোধী দলে গেলে awami league এর সম্ভাবনা কিছুটা তৈরি হবে। তারা চাইবে জামাতকে মানে বাস দেওয়ার জন্য, ঐক্যবদ্ধভাবে রাজনীতি করার জন্য। এটা আমি বিশ্বাস করি হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি হতে পারে। এর বাহিরে আর তাদের মানে কোনো awami league, শেখ হাসিনা বাংলাদেশে কখনো ফিরবে না। শেখ hasina র জন্য মানে ফাঁসির মঞ্চ প্রস্তুত হচ্ছে আগামী 2 মাসের ভিতরে ইনশাল্লাহ। এবং আমরা চাই এই এত মানুষকে হত্যাকারী, এবং আপনি দেখেছেন তো গুমের ফাইলগুলো গিয়ে দেখবেন কি বিভৎস, এই খুনিরা বাংলাদেশে কখনোই আর না ফিরুক, কখনো যেন রাজনীতি করতে সুযোগ না পায়। That's the bottom line. আর আগুন কারা লাগিয়েছে? আগুন লাগিয়েছে awami league এর শেখ hasina র নির্দেশে, নিশ্চিত থাকতে পারেন আপনি। এটার একটা আমরা এবং একটা তথ্য আসছে, এই তথ্যটা ভেরিফাইড, বাট আমি বলবো না। যে আগুন লাগিয়েছে তাকে টাকা দিয়েছে দুবাই থেকে, সম্পূর্ণ টাকা দুবাই থেকে পরিশোধ করা হয়েছে তাকে, যে আগুন লাগিয়েছে এখানে। শুধু এই তথ্যটা আমি আপনাদেরকে বলে রাখলাম, এখন সময় মতো বিস্তারিত ইনশাল্লাহ প্রকাশ করে দেব। Bye, I never miss your live, your voice 25, but thank you so much, highly appreciated. আমি আসতে পারি না সবসময় সময় মতো, এটা কারণ হলো ব্যস্ততার কারণে, বুঝছেন? ইউটিউবে বসতে গেলে মনে রাখবেন, ফেসবুকে যে কোন জায়গা থেকে লাইভ করা যায়, ইউটিউবে যে কোন জায়গা থেকে লাইভ করা যায় না। আমি দেখলাম you need a proper lighting in terms of YouTube.